Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের সহায়তায় E R W W O Sealdah আশা কিরণের প্রতিবন্ধী শিশুদের জন্য বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করে। শ্রীমতী গুঞ্জন নিগম, সভাপতি E R W W O Sealdah. স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের সহায়তায় শিয়ালদার আশা কিরণ স্কুলের প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য এক স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেন বিআর সিং হাসপাতালের চিকিৎসকদের একটি দল, যার নেতৃত্বে ছিল ডাক্তার মন্দিরা ব্যানার্জি, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার রাজস্বী কর, শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার লাভলি সিং, চক্ষুরোগ বিশেষজ্ঞ মিস্টার সোমনাথ চক্রবর্তী সহ বিশিষ্ট চিকিৎসকরা। ডাক্তার কল্পনা মণ্ডল এই প্রোগ্রামটি সুষ্ঠুভাবে পরিচালনা করার দায়িত্ব পালন করেন। স্কুলের শিক্ষার্থী ই আর ডাব্লিউ ডাব্লিউ ও শিয়ালদহ স্বাস্থ্য পরিষেবার কল্যাণ দল শিয়ালদহ এই প্রোগ্রামটি সুস্থভাবে পরিচালনা করে এক বিশেষ দৃষ্টান্ত গড়লেন। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া এক নীরব মহামারী, তবু এর কোনো স্বাস্থ্য বিমা হয় না। যদি হৃদযন্ত্র বিকল হয়, তার জবাব দেয় ফুসফুস। এই ধরনের রোগকে গুরুত্ব দিয়ে চিহ্নিত করেছেন চিকিৎসা বিজ্ঞান। শরীরের এই দুই যন্ত্র বিকল হয়ে পড়লে অক্সিজেনের ঘাটতি হবে, রোগ প্রাণঘাতী হতে পারে। এই ধরনের রোগের ক্ষেত্রে একশো শতাংশ চিকিৎসা খরচ বহন করে বীমা সংস্থাগুলি। কিন্তু যদি অন্য কোনো রোগের জন্য শরীরে অক্সিজেন ঘাটতি ঘটে আর সেই রোগ যদি প্রাণঘাতী হয়, তাহলে তার চিকিৎসা ক্ষেত্রে কোনো বিমা হয় না। রোগের নাম যদি হয় অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, তাহলে এখানে চিকিৎসা যতই ব্যয়বহুল হোক না কেন তা গ্যাটের কড়ি খরচ করে করতেই করতে হবে।
সেটাই অবস্ট্রাকটিভ বলা হয়। আর রাতে শোয়া শোয়ার সময় এমন হতে হবে যেন ভালোভাবে শোয়া যায়, নিশ্চিন্তে শোয়া যায়।
বিদেশে কিন্তু বীমা সংস্থাগুলি এই রোগের চিকিৎসার খরচ দেয়।
ওই সব রাজ্যে তো শোয়া যায় না, বাচ্চাদের ইনটলারেন্স হয়।
অর্থাৎ ও এস এ যা স্থান স্লিপ ডিসঅর্ডারের তালিকা একেবারে উপরের দিকে।
সেই বাচ্চাগুলোকে আমরা প্রচুর ভালো ভালো বাসের জন্য সিপ্যাপ করছি, সো that দরজাটা পুরো বন্ধ হচ্ছে না, রাত্রে দরজাটা খোলা থাকছে একটু, তো in and out oxygen and carbon dioxide বেরোনোর জায়গা থেকে যাচ্ছে।
বিশ্ব ঘুম দিবসের প্রাক্কালে বিশেষজ্ঞরা দাবি তুললেন OSA R sleep ডিসঅর্ডারের চিকিৎসাকে আনতে হবে স্বাস্থ্য বিমার অধীনে।
তাহলে আমরা সার্জারির পরেও আমরা আছি, সিপ্যাপ যারা নিতে পারছে না তারপরেও আমরা আছি, বা আমরা যেটা চেষ্টা করছি এই ফাইন্যান্সিয়াল বার্ডেন যারা অ্যাফোর্ড করতে পারছে না তারা যদি কিছুটা হলেও ভালো থাকে, কিছুটা হলেও ভালো থাকে, ইন ফিউচার এটা থেকে যদি বেরিয়ে আসার অনেক পেশেন্ট আমাদের বেরিয়ে এসেছে যে এখন আর তাকে সিপ্যাপ নিতে হয় না, কারণ তার সমস্যা উপর ডিপেন্ড করে সিপ্যাপ সবার লাগে না। অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া মানেই সিপ্যাপ নয়, সমস্যাটা এটাই। এথিক্যাল আমরা একটা প্র্যাকটিস করি, যার সমস্যা যেখানে সেখানে আমরা পাঠাই, এরকম নয় সবারই সিপ্যাপ লাগে। আমি মিসেস সাহার থেকে এইট এইট বলছিল, eight hour sleep, eight hour work, eight hour family time বা প্লেজার, আমরা কেউ মেনটেন করতে পারি না। মডার্ন সভ্যতাতে, মডার্ন যে যুগে বাস করছি আমাদের পক্ষে সম্ভব নয়, উল্টো হয়ে গেছে বরঞ্চ। তো এটা মেনটেন করা। আপনার যদি ঘুম না আসছে বিছানার মধ্যে ছটফট করবেন না, উঠে পড়ুন, উঠে পড়ে গান শুনুন, বই পড়ুন, আর মোবাইল চালিয়ে রিল দেখবেন না রাত্রি দুটোর সময়, তাহলে আর আরোই ঘুম আসবে না। তো সে এইগুলো করা। এই আমাদের এই যে সানডে খুব ইম্প্যাক্ট এই করে মেলাটোনিন সিক্রেশনে, মানে স্লিপের। আমাদের বডির মধ্যে এমন কিছু এনজাইম আছে, প্রত্যেকটা এনজাইমের কাজ আলাদা। দিনের বেলা কিছু ভালো হরমোন সিক্রেশন হয়, রাত্রেবেলা কিছু ভালো হরমোন সিক্রেশন হয়, কিছু ভালো কাজের জন্য হয়, কিছু খারাপ কাজের জন্য হয়। আপনি যদি উল্টো করেন, ডাইজেশন এত বেশি করে দেন, আমাদের বাঙালিদের খাদ্য অভ্যাসই তো আলাদা। আমরা রাত্রেবেলা বাড়িতে গিয়ে মা যখন খায়নি সব দিল, বউ এতগুলো দিল, আমাদের খাদ্য অভ্যাস উল্টো হয়ে গেছে। রাতে আমরা ফিরে বেশি খাবার খাই, কিন্তু উল্টো হওয়া উচিত, কারণ আপনার ব্রেনের দরকার switch off, switch off, switch off, তবে ব্রেন একটু রেস্টিং ফেজে যাবে। ব্রেন ব্রেন কিন্তু ঘুমিয়ে পড়ে না। তো এই রেস্টিং ফেজে কি যেতে হবে, যে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ওয়ার্কলোড কমাবে, এন্ডোক্রাইন সিস্টেম, আপনার রেনাল সিস্টেম, সমস্ত সিস্টেমগুলো শাটডাউন, মানে কাজ কমাবে, তবে তো আপনি ব্রেন রেস্টিং এ যাবে। তো আপনি এগুলোকেও যদি কাজ করেন, রাত্রেবেলা প্রচুর খেয়েছেন, বদহজম হচ্ছে, তো হবেই তো, কারণ সে তার তখন রেস্টিং এর দরকার, তার বডিতে অন্য সিক্রেশন হয় রেগুলার, আর সেদিন বিয়ে বাড়িতে প্রচুর খেয়ে এসেছে, তো সে সে তো বুঝতে পারেনি, সে সিক্রেশনও দেয়নি, সেজন্য হয়তো রাত্রের খাবারটা কখন শেষ করা উচিত? Before nine. এখন তো সম্ভব নয়, আমরা রাতে এগারোটার পরে ডিনারের টাইম হয়, তাই না?
ডাক্তারবাবু, একটা প্রশ্ন আছে।
আসবো, এটা কমপ্লিট করে নি। তো এটা আপনার খুবই দরকার যে এই জিনিসগুলো মেনটেন করার সাথে একটু বাড়িতে ফিরে ওয়ার্ম ওয়াটারে ঘুমা মানে স্নান করতে বলা হয়, তাতে আপনার বডিতে একটু রিফ্রেশনেস আসে। বাড়িতে এমন কোনো আলোচনা বা এমন কোনো ঝগড়াঝাটি রাতের দিকে করবেন না যেটাতে আপনার ডিরেক্টলি ব্রেন ইঞ্জিতে করবে। সাধারণ একটা ভাষায় আপনাকে বুঝিয়ে দিই, আপনি বাড়িতে দেখবেন ফ্যামিলির সাথে ঝগড়া করবেন, সেদিন আপনার ঘুম আসতে দেরি করে, আপনার অ্যাংজাইটি, আপনার ঘুম ড্রাইভে নিয়ে যাবে না। বা আপনি বিয়ে বাড়িতে অনেক কাজ করছেন সারাদিন বিভিন্ন রকমভাবে, সেই দিন আপনার ঘুম হয়নি, পরের দিন দেখবেন সারাদিন কাজই করতে পারছেন না, লেথার্জি, ভালোই লাগে না, আমি কি করব, সেটা ওয়ার্ক পারফরমেন্স। এই যে একটা কথা আসছে যে সেপারেশন, সেপারেশন মানে শুধু যে ডাইভোর্স নয়, সেপারেশন মানে বেড টু বেড সেপারেশন। এই কারণে, কারণ ওয়ার্কিং ওমেনরা, ওয়ার্কিং লোকেরা কেউ চায় না আমার এর জন্য আমার অফিসে কালকে প্রবলেম হোক। Make sleep health priority, priority এটা আসা দরকার। পেশেন্টদের জন্য কিছু করা যাক, সেই জন্য ইনস্টিটিউট অফ স্লিপ সায়েন্স এগিয়ে এসেছে এই ধরনের অ্যাক্টিভিটিসে, এই ধরনের কাজের জন্য। রাত্রে আমাদের একটা মেডিকেল সিএমই আছে পার্ক হোটেলে, আপনারা আসলে খুশি হবো যারা আসতে চান। আর যদি কিছু প্রশ্ন থাকে ডেফিনেটলি। আপনি যে কথাটা বললেন, প্রচুর পেশেন্ট আমাদের কাছে এসে বলে আমার আমি নাক ডাকি, আমার বাবা নাক ডাকে, আমার ঠাকুরদা নাক ডাকে, আরে এটা আমাদের পরম্পরা, সেটা গর্ব করে বলে এটা আমাদের পরম্পরা, এটা কোনো রোগ নাকি? ইয়েস, আপনার রোগ আছে, আপনি টেস্ট করুন। আমি তো আপনাকে বলছি না যে আপনার সিপ্যাপ নিন, আমি তো বলছি না এনার সার্জারির জন্য পাঠিয়ে দেওয়া হোক, আগে টেস্টটা করুন সত্যি আপনার অ্যাপনিয়া কতবার হচ্ছে। এটা ডিপেন্ড করছে ঘন্টায় কতবার অ্যাপনিয়া হচ্ছে।
এক্ষেত্রে কি রোগটা মানে হার্টের হার্ট অ্যাটাকে বা এদিকে যেতে পারে?
ডাইরেক্টলি রিলেশন, ডাক্তারবাবু তো এতক্ষণ তাই বললেন, হার্টের ব্যাপারটা ডাক্তারবাবুই বলবেন যে এটার সঙ্গে ডিরেক্টলি কিভাবে হার্টের সঙ্গে রিলেশন হচ্ছে। কারণ যখনই অ্যাপনিয়া হচ্ছে তাহলে কি হচ্ছে, বডিতে তো অক্সিজেন পৌঁছাতে পারছেন না, তো বডি কি করবে, হার্ট কি করবে, পাম্পিং বাড়াবে, ওয়ার্কলোড বাড়িয়ে দিল। তারপরে তো না, আপনি বাড়ি ফিরে সাপোজ একটা উদাহরণ দিই, আপনি বাড়ি ফিরে যখন দেখেন যে বাড়িতে সবাই ঘুমিয়ে পড়েছে, গিয়ে গিয়ে প্রথম কি করেন, কলিং বেল প্রেস করেন আস্তে করে। তা আমাদের বডিতেও এরকম ছোট্ট করে আওয়াজ দিল আপনাকে না জাগিয়ে যদি এয়ারওয়েটা খোলা যায়, হলো না, তারপরে কি করেন, গিয়ে দরজায় দুমদুম করে মারেন, তারপরে খোলে। আমাদের বডিতেও এরকম কিছু মেকানিজম আছে, প্রথমে হালকা তারপরে জোরে, তবে গিয়ে খোলে। তার মানে নার্ভাস সিস্টেম অ্যারাউজালে পেশেন্টকে জাগিয়ে দেয়, তবে খোলে। ডাক্তারবাবু হার্টের ব্যাপারটা একটু টাচ করে দেবেন।
যে সার্জিক্যাল পার্টটা কোথায় হয়
হার্টের সঙ্গে ডেফিনেট যোগ আছে।
বলুন?
হ্যাঁ, প্রফেসর ডক্টর অরূপ দাস বিশ্বাস আমার লেফট সাইডে আছেন। আমি Somnath Maiti, institute of sleep সায়েন্সের director and myofunctional specialist, also clinical researcher. আমার সঙ্গে ম্যাডাম আছেন, ম্যাডাম হচ্ছে ডক্টর মালা ব্যানার্জি, উনি অ্যাডভোকেট এবং উনি, হ্যাঁ আপনি বলে দিন, মিসেস সাহা, শ্রাবণী সাহা, শ্রীবাণী সাহা, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, নিড অফ আওয়ার্স। এজন্য আমাদের পেশেন্ট এখানে কিছু ছিলেন যারা তাদের সমস্যার কথা আপনাদের মাধ্যম থেকে তুলে ধরেছে যে তাদের কত রকম ফাইন্যান্সিয়াল বার্ডেন আসছে। এখন দেখা গেছে বাড়িতে একজন নয়, বাড়িতে দুই বা দুইয়ের বেশি লোকজন কিন্তু স্লিপ অ্যাপনিয়াতে ভুগছেন। তাহলে ভাবুন একটা লোকের স্লিপ অ্যাপনিয়ার যে ফাইন্যান্সিয়াল বার্ডেন কতটা হয়, বাড়ির এক বা একাধিক লোকের হলে কতটা বেশি হয়। আর এটা তো কন্টিনিউয়েশন একটা প্রসেস, এটা নয় যে আমি একবার ওষুধ খেলাম বোধহয় আমার আর জীবনে লাগবে না, আমি ভালো হয়ে যাব। স্লিপ অ্যাপনিয়া ভালো হয় না, স্লিপ অ্যাপনিয়াকে কন্ট্রোল রাখা হয় through the device, through the কিছু এক্সারসাইজ আছে, অথবা কোনো সার্জিক্যাল ইন্টারভেনশন কিছু দরকার হলে সেটারও প্রয়োজন হতে পারে। তো আমরা যেটা যেভাবে কাজ করি, আমরা একটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে এই স্লিপ অ্যাপনিয়ার এই ট্রিটমেন্টে আমরা কাজ করি, সো that পেশেন্টের যেটা লাগবে সেই জায়গাটাতে পৌঁছে যাওয়া। এই জায়গাটা আমরা তুলে ধরেছি এবং মেডিকেল দিক থেকে এর ইমপ্লিকেশনটা কতটাই আছে, আমার সঙ্গে ডক্টর প্রফেসর অরূপ দাস বিশ্বাস আছেন। কার্ডিওলজিক্যাল ইমপ্লিকেশন কতটা আছে, কার্ডিওভাস্কুলার যে হার্ট ফেলিওর বলুন বা অন্যান্য কার্ডিওলজিক্যাল প্রবলেমে কত পেশেন্টদের ভর্তি হচ্ছে, যে আনট্রিটেড স্লিপ অ্যাপনিয়ার জন্য এটা কিন্তু বেশি করে আরও বেশি এগিয়ে যাচ্ছে কার্ডিয়াক প্রবলেমগুলো। আপনি রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বলছেন, ডিউ টু স্লিপ অ্যাপনিয়াতেও হয়। নিউরোলজিক্যাল প্রবলেম, মুড প্রবলেম, বাড়ির লোককে চিনতে না পারা ডিউ টু স্লিপ অ্যাপনিয়াতেই হয়। ফাইন্যান্সিয়ালি যেরকম উইক হচ্ছেন, সাথে সাথে ফাইন্যান্সিয়ালি সাথে সাথে ফিজিক্যাল রিলেশনশিপেও একটু ব্যাঘাত ঘটছে। এখন দেখা গেছে ইয়াং জেনারেশন যে মেন্টালিটি, তারা হচ্ছে একসাথে যদি ঘুমাতে চায় না যদি তার বেড পার্টনার নাক ডাকে। এমন ফোন আসে আমাদের কাছে যে আমার বেড পার্টনারের এরকম একটা প্রবলেম ধরা পড়েছে, আগে ছিল না, ওনার কি কি প্রবলেম হতে পারে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যায়। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them. We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil.
Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংয়ের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে, এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন, যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে, এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত, জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে? এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল, আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হচ্ছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.